এখানে আপনি ই করবেন, এই দেখেন আগে বড় বড় কথা হলো কি জানেন, এই যে এটা এরকম হওয়ার কারণটা কি জানেন?
হ্যাঁ
এরকম হলো যে গোড়ায় পানি আপনি শিকড় পচা ধরছে, এটাতে ডাইরেক্ট শিকড় পচা ধরছে। আর এই শিকড়ে যে পানি যেরকম করে বাজাই দিচ্ছেন না, একমাত্র পেঁপে গাছের শত্রু হইলো পানি।
হ্যাঁ
পেঁপে গাছের শত্রুই হইলো পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি আপনার পানি গোড়ায় না বাজা থাকে তাহলে পেঁপে গাছ কখনোই মরবে না।
এঙ্কা কি করবো, মাটি একবার হরাই দেবো নাকি
না, মাটি আপনার এখান থেকে
একটু ঢালু করে দেবো?
এরকম করে আস্তে আস্তে ডালু, ডালু করে দেবেন।
আচ্ছা দিলাম। হ্যাঁ
আর হচ্ছে এখন যেহেতু অবস্থা হয়ে গেছে, এটা আপনার আরও আছে এরকম না, এই যে এটাও তো একই অবস্থা।
হয়, ইনে তো দুইটাই একই।
গাছ এতগুলাকে ডাল নাকি এগুলা?
না ওইসে কি জানো, এটা এই তেনে বড় হবো, এই যে দেখেন এই তেনে বড় হবো, মর্দা গাছ মাইকা গাছ দেখা যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, কাটা দেবেন না?
ওই সময় আমি খালি মাইকা গাছটাই গিয়ে ওটা কেটে দেবো। এই তো এটা হাইব্রিডই, কিন্তু ওই হাইব্রিড না, এটা আছে এক গাছে মর্দা মাইকা গাছ, ওটা না, এটা কম দামের হাইব্রিড, কিন্তু তাহলে এটা ভালো আছে।
আচ্ছা, কি জাত? আচ্ছা আচ্ছা, ওইটা
এই যে এন থেকে আওয়াজ শুরু হয় না হিসুম ভালো হয় দেখা যায়, এর মধ্যে দেখা যাবে 5-10 মন করে তোলা আমি এক দুই দিন পর পর।
হুম হুম। আচ্ছা যাই হোক, এখন যেটা আপনার হয়ে গেছে, কখনো এরকম করে পানি দিবেন না, ঠিক আছে?
না আর তো দিবই না যা তো।
এরকম করে পানি কখনো দিবেন না। এই দেখেন অনেক গাছগুলো এরকম দেখা যাচ্ছে মরে যাচ্ছে। পানি যদিও দেন, ঠিক আছে, যদিও দেন পানি দেবেন আপনার ওই মগ দিয়া, এদিক দিয়ে ড্রেন করবেন, ড্রেন করে এখানে পানি জমা হবো, এখান থেকে হালকা করে ছিটাই দিবেন, তাহলে এই সমস্যাটা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই করবো, এইটাই যদি করতাম। না না
আর গোড়াটা যে এরকম করে মাটিটা একটু ডালো, ডালো করে দিয়েন।
ওইটা ঠিক করে দিতে চান যেটা বললেন, হ্যাঁ ওইটা ঠিক করে দিন।
আর এখন তো আসলে যে অবস্থা, এই অবস্থাতে মনে করেন যে ধরে গেছে আর কি, এটা গোড়ায় আপনার পচন ধরে গেছে, শিকড় পচা ধরে গেছে এই যে পানি থাকার কারণে।
হ্যাঁ
আর পেঁপে গাছের একমাত্র শত্রু হলো পানি।
পানি তাহলে
পানি যখন আপনার গোড়ায় যখন বৃষ্টি হয় না, বৃষ্টি হলে কিন্তু পানি যদি দেখেন ভারী বৃষ্টি হয়েছে, তাহলে কিন্তু পানিটা একটু গোড়ায় চলে যাবে, তখন সাথে সাথে গোড়ায় পচানোর ওষুধ দিয়ে দেবেন, তাহলে আপনি বিপদে পড়বেন না।
হুম হ্যাঁ তাহলে পস।
এটা হলো পেঁপে গাছের বড় শত্রু পানি, আর কিছুই না।
হ্যাঁ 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 এখন তাহলে কি ভাই কি করা যায়?
এখন এটার জন্য আপনি কী করবেন, এই যে আমি ওষুধ বলে দিয়ে গেছি, এই যে এইখান থেকে দেবেন, এটা কিন্তু আপনার পাতায় দেওয়া যাবে না, এই যে এখান থেকে, এই যে এখানে ধরবেন, ঠিক আছে, এখান থেকে এরকম করে চারপাশ দিয়ে ওষুধটা যখন দিবেন, এখান থেকে চুয়ে চুয়ে গোড়ায় পড়বো, বুঝছেন?
মাথা নাই। হুম হ্যাঁ
এরকম করে ভিজাই দেবেন গোড়া সহ। দেওয়ার পরে তখন আস্তে আস্তে গোড়া যাবো, শিকড়ে যাবো, শিকড় গেলে আস্তে আস্তে কিছুটা ঠিক হবে। কিন্তু এখানে আমরা তিনটা প্রোডাক্ট দিতে হবে। আপনি এমিস্টার টপ দিবেন 16 লিটার 16 মিলি, এক কোনটি 16 লিটার কোনটি না, এক কোনটিতে আপনার 16 মিলি দিবেন, তার মানে দুই মুখা, হ্যাঁ দুই মুখা ভর্তি করে দিবেন।
হ্যাঁ এক কয় মুখা হবো? দুই মুখা। 16, হ্যাঁ দুই মুখা। হুম অত বাইন তো নাকবো না, আবার এক কুন্ডি বাইন তো এই তুরি করে নাকবো না।
16 লিটারে দুই মুখা দেবেন ভর্তি, লাগবো লাগবো, ভিজাই দিবেন যে একটু ভালো করে এখান থেকে এরকম করে চারিমাটা ঘুরে ভিজাই দিবেন।
হ্যাঁ
এক কোনটি লাগবে আপনার হচ্ছে এক কোনটিতে দিবেন দুই মুখা দিবেন আপনার হলো এমিস্টার টপ, আর আপনার দিবেন কুজার আছে না, ক্রুজার আছে না, ক্রুজার অর্ধেক দিবেন ওই ট্যাঙ্কিতে, ক্রুজার মানে প্যাকেট, এক প্যাকেটের অর্ধেক।
হুম কুজার আমার কাছে আছে। হ্যাঁ হ্যাঁ ওইটা দিয়ে দিব। কি বাবার দেখ, আমার তো কুজার আছে, হ্যাঁ বড়,
না না ওইটা না, ওইটা না, বড় বলতে আপনার ক্রুজার তো 20 গ্রামের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল সিঁদুরের মতো যেটা,
ওই যে 20 গ্রামের সেটা। ও হ্যাঁ হ্যাঁ
ওইটা আপনার 20 গ্রামের থেকে আপনি 10 গ্রাম দিবেন, 10 গ্রাম দিয়ে সেরে, ঠিক আছে, আপনার 10 গ্রাম দেওয়ার পরে তারপরে দিবেন আপনার হলো কার্বন ডাইঅক্সাইড আছে না কেলিবার, এই কেলিবার দিবেন আপনার 33 গ্রাম। দিয়ে সেটা ট্যাঙ্কিতে দিয়ে আপনি এখান থেকে এরকম করে আজকে একবার ডোজ দিবেন, দিয়ে সেটা আবার 3 দিন পরে আরেকটা ডোজ দিবেন, আল্লাহর মধ্যে ঠিক হয়ে যাবে, এই পছন্দ থাকবে না।